ভাঙ্গায় ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বিদ্যালয় নিরাপত্তা প্রহরীর উপর হামলা ও শিক্ষকদের হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় বিদ্যালয়ের বখাটে এক শিক্ষার্থী একই শিক্ষা প্রতিষ্ঠানের মেয়েদের ইভটিজিং ও উত্যক্ত করার সময় বিদ্যালয়ের নিরাপত্তা প্রহরী ও শিক্ষকের প্রতিবাদ করায় হামলার শিকার হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভাঙ্গা উপজেলার কালামিদ্যা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ে রোববার সকালে। এই ঘটনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। জানা গেছে, রিমন মাতুব্বর নামে নবম শ্রেণীর এক শিক্ষার্থী তার বিদ্যালয়ের মেয়েদের ইভটিজিংকালে সহকারী শিক্ষক মামুন রশিদ ও নৈশ প্রহরী রতন মালাকার প্রতিবাদ করে। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে রিমন। কিন্তু কিছু সময় পর তার পিতা শিমুল মাতুব্বর লোকজন নিয়ে বিদ্যালয়ে এসে নিরাপত্তা প্রহরীকে ব্যাপকভাবে মারধর করে এবং সহকারী শিক্ষককে উদ্দেশ্য করে শিক্ষকদের তুলে অকথ্য ভাষায় গালিগালাজ করলে ফুঁসে ওঠে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থী অভিভাবক মহল। প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও ক্লাস বর্জন করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন ABESH নিউজ ডেস্ক সংবাদ। ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ওই ছাত্রের নাম শিমুল মাতুব্বর। কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9।
9-এ। তার বাবাকে ডাকে আনছে, এরপর আপনাকে এসে গালিগালাজ করছে। তো কি বলছে তার বাবা এসে?
বাবাই, মানে বাবাই আসে, মানে আমার থাপ্পড় দিছে।
আপনার গায়ে হাত তুলছে?
হ্যাঁ।
এরপরে কি শিক্ষকদের গালিগালাজ করছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
মোহাম্মদ আসাদ খলিফা, কালামেদ্দা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য।
আচ্ছা, কি ঘটনা ঘটছে এখানে?
ঘটনাটা ঘটছে হলো, আমাদের এই স্কুলে একজন সিনিয়র শিক্ষক মামুন মাস্টার, তা ক্লাস চলাকালীন একটা ছেলে ওপারের, সেই স্কুলের ছাত্র, তো ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢুকছে। তখন হলো উনি ওকে ডাকতে বলছে, তুমি স্কুলে ইউনিফর্ম ছাড়া ঢুকছো কেন? ওকে স্কুল ড্রেস পরে আসার কথা। তো এই বলে ওকে একটু শাসন করছে, মানে বলছে তুমি স্কুল থেকে বেরিয়ে যাও। তো ও স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পর ওর গার্জিয়ান কাছে বলছে, বলার পরে ওর গার্জিয়ান আইসা সেই মামুন মাস্টারকে মানে খুব অকথ্য ভাষায় গালাগালি করছে এবং খুব মানে অপমান করছে। এবং মামুন মাস্টার ওই ছেলেটাকে যারাতে ডাকে আনছিল, এই স্কুলেরই মানে একজন দপ্তরি, সেই ছেলেটারে ও ডাকে আনছে অপরাধের কারণে, সেই ছেলেটার গায়ে হাত দিয়েছে, অনেকটা চড়থাপড় এবং গালাগালি করছে এবং খুব মারধর করছে।
কার গায়ে হাত দিচ্ছে?
সে তার নাম হলো স্কুলের দপ্তরি, নাম হলো রতন।
রতনের গায়ে হাত তুলছে ওই ছাত্রের বাবা।
শিপ্লব, মানে ওই ছেলেটার গার্জিয়ান যে, অভিভাবক যে, সে হলো ওর গায়ে হাত তুলছে এবং ওরা অনেক মারছে। পরে আমরা জানার পরে স্কুল আইসা বিস্তারিত সব কিছু শুনলাম, শোনার পরে এখন স্কুলে কোনো ছাত্রছাত্রী ক্লাস করবে না, এটা বিচার না হওয়া পর্যন্ত।
ঠিক আছে।
এতটুকু হলো আমার কথা।